এবার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে শুরু হলো All India Inter University Women's Football Tournament। এই আন্তঃ বিশ্ববিদ্যালয় মহিলা ফুটবলের সর্বভারতীয় স্তরের প্রতিযোগিতার আয়োজনের দায়িত্বে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। এই খেলায় দেশের বিভিন্ন প্রান্তের 16টি বিশ্ববিদ্যালয়ের মহিলা ফুটবল দল খেলবে। এই প্রতিযোগিতা চলাকালীন মাঝে একদিন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। মূলত তারা যোগ দিয়ে নিজ নিজ প্রদেশের সংস্কৃতির সুরেলা সংমিশ্রণ ঘটাবে। এদিন শহরে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এই খেলা হবে 9 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি। কয়েকটি খেলা হবে বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়ামে, কয়েকটি শহরের অরবিন্দ স্টেডিয়ামে। মোট চারটি জোনের 16টি দল অংশ নিচ্ছে। ফাইনাল হবে বিশ্ববিদ্যালয়ের ক্ষুদিরাম বসু স্টেডিয়ামে। সব মিলিয়ে প্রায় 500 প্রতিযোগী আসছে এই প্রতিযোগিতায়। এই বিষয়ে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুশান্ত চক্রবর্তী বলছেন, শুধুমাত্র খেলার মধ্যেই আমরা আমাদের সমস্ত কার্যকলাপ সীমাবদ্ধ রাখছি না।
কারণ এটা হচ্ছে ন্যাশনাল একটা অডিয়েন্স। সেটা হচ্ছে যে এবারে আমি ভাইস চ্যান্সেলর হয়ে এখানে জয়েন করার পরে আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে যে এইবারের যে ন্যাশনাল ফুটবল প্রতিযোগিতা মেয়েদের, এটা কলকাতা ইউনিভার্সিটি হোস্ট করছে। তো তখন আমি জাস্ট একটা attempt, I had a talk with, আমার সাথে এআইইউর কর্তা ব্যক্তিদের কথা বললাম, বলে আমি বোঝাতে চাইলাম, আমাদের স্পোর্টস অফিসার আছে, ও আমাকে ফোনে ধরে দিল এবং ধরার পরে যেটা হলো, ওরা আমাদের যে একটা কমিটমেন্ট, ওটা হয়তো বুঝতে পেরেছে। মাতৃশক্তি আবার বললাম যে তার সাথে সাথে তারা সাংসারিক কাজ করে এবং করে প্রভূত বাইরের কাজ করে এবং সেই বাইরের কাজটা হয়তো পুরুষদের থেকে অনেক ক্ষেত্রে বেশি করে। এবং সেই জন্য আজকে আমাদের পাশ্চাত্য দেশে মহিলারা আজকে আমাদের কাছে বিভিন্নভাবে দিক নির্দেশ করে। ভারতবর্ষ এটা উপলব্ধি করেছে। গত 20 বছর ধরে, 2 দশক ধরে ওমেন এম্পাওয়ারমেন্ট একটা কি ওয়ার্ড। এই ওমেন এম্পাওয়ারমেন্টকে মাথায় রেখে আমাদের করা হচ্ছে যে যে কোনো খেলাধুলোয় তাদের মহিলাদেরকেও সঠিকভাবে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে।
D news, Medinipur.